প্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো প্রিয় দেশবাসী, আপনারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, যাতে পরবর্তী আমার ভিডিওটা পেতে আপনাদের জন্য খুবই সহজ হয়। তো প্রিয় খামারি ভাইয়েরা, বর্তমানে আপনারা স্ক্রিনে লক্ষ্য করতেছেন এগুলো হচ্ছে অরিজিনাল দেশি গুলশা মাছের পোনা। দেখতেই পাচ্ছেন কত সুন্দর এক সাইজের পোনা। এগুলো সাইজ রয়েছে আমাদের কাছে এক কেজিতে চোদ্দোশো থেকে পনেরোশো পিস। আপনারা যারা এই সাইজের গুলশা মাছ খুঁজতেছেন, কোথাও ভালো মানের পোনা খুঁজে পাচ্ছেন না, আমরা দিচ্ছি খুব ভালো মানের পোনা, বড় বড় বুট থেকে সংগ্রহ করা সকল ধরনের মাছের পোনা ইনব্রিডিং মুক্ত। তাই আপনারা যারা অরিজিনাল গুলশা মাছের পোনা খুঁজছেন তারা সরাসরি আমাদের কাছে যোগাযোগ করে এই মাছগুলো সংগ্রহ করতে পারবেন। এই মাছগুলোকে আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা আপনারা চাইলে আপনারা নিজেও এসে আমাদের হ্যাচারি থেকে এই মাছগুলো সংগ্রহ করতে পারবেন। আর আপনারা আসার একদিন আগে আমাদেরকে ফোন করে কনফার্ম করে নেবেন, তাহলে এই মাছটা আপনাকে ডেলিভারি দিতে সবচেয়ে সহজ হয়। আর এই মাছটা আপনি চাইলে মিশ্রভাবে চাষ করতে পারবেন এবং কি চাইলে এককভাবে চাষ করতে পারবেন। মিশ্রভাবে চাষের ক্ষেত্রে কাপ জাতীয় মাছের সাথেও চাষ করতে পারবেন এবং কি শিং, মাগুর, পাবদা, গুলশা ওদের সাথেও এই মাছটি চাষ করতে পারবেন। তো এক এক শতাংশে মিশ্রভাবে চাষ করবেন চারশো থেকে পাঁচশো পিস, আর এককভাবে যদি চাষ করেন তো প্রতি শতাংশে আপনার আটশো থেকে এক হাজার পিস এই পোনাগুলো চাষ করতে পারবেন। আর এই পোনাগুলো আপনার অতি তাড়াতাড়ি বড় হয়, খুব অল্প দিনে বাজারজাত করতে পারবেন। বাজার চাহিদা খুব বেশি রয়েছে এই পোনাগুলো। তাই আপনারা যারা এই অরিজিনাল গুলশা মাছের পোনা খুঁজছেন, কোথাও ভালো মানের পোনা খুঁজে পাচ্ছেন না, তারা আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং কি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, আপনারা সরাসরি যোগাযোগ করে এই পোনাগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা।